হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, সম্পূর্ণ ভিডিওটা আজকে শুধু পাওয়ার মিউজিক ফ্যানেদের জন্য। যে সমস্যাটা পাওয়ার মিউজিককে নিয়ে চলছিল, যারা তোমরা আমাকে কমেন্ট করেছিলে, যারা পাওয়ার মিউজিকের ফ্যানেরা যারা আমাকে কমেন্ট করতে যে দাদাভাই পীযূষ দাকে বলো যে পাওয়ার মিউজিকের যে সমস্ত কম্পিটিশান বা যখন হয় বা রোড শো যখন হয়, কিছু নাচানোর গান বা কিছু কম্পিটিশানের গান চয়েস করতে পারে না ঠিক মতো করে, এটা নিয়ে অনেকের প্রবলেম, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে। তো এটা নিয়ে কালকে রাতে পীযূষদার সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছে। কালকে আমি সমস্যার কথা পীযূষদাকে জানিয়েছি। তার আগে বলবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো পীযূষদা কী বলেছে না বলেছে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনে ক্লিক করে নাও, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, শুরু করেছি আজকে নতুন ভিডিও। কালকে রাতে আমি পীযূষদার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, পীযূষদাও আমাকে অনেক কথা বললো আর অনেক আপডেট দিয়েছে, আর সুখবর আসছে পাওয়ার মিউজিকের। আর পীযূষদাকে কালকে আমি রাতে বললাম যে পীযূষদা, আমার সমস্ত পাওয়ার মিউজিকের ফ্যানেরা তারা অনেক কমেন্ট করছে যে পাওয়ার মিউজিক যেখানে কম্পিটিশান করে বা যেখানে মানুষকে নাচানোর কিছু গান ঠিকমতো চয়েস করতে পারে না, এটা নিয়ে একটা বড় সমস্যা চলছে। পাওয়ার মিউজিকের ফ্যানেরা অনেকেই আমাকে কমেন্ট করছে। তো বলার পর আমি স্ক্রিনশট নিয়ে পীযূষদাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি। পীযূষদা তখন আমাকে বললো, দেখো শোভন, আর আমার কাছে সব রিমিক্সের গান আছে, সুশোভন রিমিক্স আছে, আর এস কে আফজলের রিমিক্স আছে, ডিজে বিএম রিমিক্স আছে, সবার রিমিক্সের গান আছে। কিন্তু যারা অপারেটর অপারেটর যারা থাকে তারা যে যায়, তারা কি করে, তারা নিজস্ব চয়েস মতো তারা হাতের সামনে যে সমস্ত গান পায় সেই সমস্ত গানগুলো তারা চালায়। এখানে আমি কাউকে মানা করিনি যে এই গান চালাবে ওই গান চালাবে না, এটা মানা করিনি। সমস্ত অপারেটর ভাইকে আমি এটা বলে বলে দিয়েছি। আর তোমার কথাটা আমি আর আবারও বলবো, তোমার রিকোয়েস্টটা আমি যাতে তাড়াতাড়ি সমস্যাটা মিটে যায়। আমি বলছি আমার সমস্যা নয়, এটা সমস্ত পাওয়ার মিউজিক ফ্যানেদের সমস্যা। বলছে ঠিক আছে শোভন, আমি তোমাকে তোমার কথাটা আমি সমস্ত অপারেটরকে বলে দেবো যাতে গানের চয়েসগুলো তারা আগে থেকে ঠিক করে নেয় বা ক্যাসেটগুলো তারা ঠিকমতো গুছিয়ে সাজিয়ে নিয়ে যায় কম্পিটিশানে বা রোড শো করার জন্য। আর পীযূষদা আরও অনেক ভালো ভালো খবর দিল, যেটা শুনে আমার মন খুশি হয়ে গেছে, কারণ তোমাদেরকেও জানাতে ইচ্ছে করছে, কিন্তু পীযূষদা বললো যে এখন তুমি জানিও না, আর সময় হোক, সময় হলে তোমাদের তুমি তোমাকে যখন আমি বলবো তখন তুমি জানিয়ে দিও। আর আমিও খুব আনন্দ হয়েছি কারণ খবরগুলো শুনে, কার খবর মানে খুব সুখবর আছে, তোমরা ওয়েট করে থাকো, তোমাদেরকে খবরগুলো জানাবো আস্তে আস্তে। আর সময় হোক সব টাইমে টাইমে বলবো, কারণ পীযূষদা মানা করেছে। আর খুব তাড়াতাড়ি গানের এই যে সমস্যাটা, গানের সমস্যাটা চেঞ্জ হয়ে যাবে, কারণ কালকে আমি পীযূষদাকে বলে দিয়েছি আর পীযূষদা বলে দিয়েছে যে আমি আমার সমস্ত অপারেটরকে আমি বলে দেবো যাতে গানের এই সমস্যাটা দূর হয়। আর তার আগে বলি, আর বাগনান আশ্রম মোড়ে কিন্তু মারাত্মক লেভেলের একটা কম্পিটিশান হবে। তোমরা চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলে। আর আরও অনেক কিছু আপডেট আসতে চলেছে, কারণ আমি মুখ আমার বলতে বলতে ইচ্ছে করছে কিন্তু পাচ্ছি না, যেহেতু পীযূষদা মানা করেছে, এখন বলতে না বলেছে। আর অনেক ভালো ভালো খবর আসছে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর একটার পর একটা তোমাদের কাছে পৌঁছে দেবো আমি, আর নোটিফিকেশান পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে মনের Radio। আর পনেরোই আগস্টে কিন্তু পীযূষ পাওয়ার মিউজিক কিন্তু যাচ্ছে পশ্চিম মেদিনীপুরে, ওই শালবনিতে না কোথায় একটা আছে, কোথায় একটা কালকে বললো, বেশ পশ্চিম মেদিনীপুরে আছে, তোমাদের কাছে ভিডিও চলে আসবে। আর আরও একটা বড় কম্পিটিশান তো রয়েছে, সেটা তোমরা জানো, উড়িষ্যার বালেশ্বরে আছে। তারপরেও একটা সেই পুরনো একটা কম্পিটিশান রয়েছে, সেটা আমি বলবো না কার সঙ্গে রয়েছে, মারাত্মক লেভেলের কম্পিটিশান রয়েছে, আর সেটা তোমরা দেখতে পাবে, তার আপডেটও চলে আসবে। আর সেটা এখন বলতে মানা না মানা করেছে সেই কারণে। আর যাই হোক, এখানে ভিডিওটা আজকে শেষ করছি। আর তোমাদের রিকোয়েস্ট, সবার রিকোয়েস্ট, সবার কমেন্ট আমি কিন্তু পীযূষদার কাছে পৌঁছে দিয়েছি, যাতে তাড়াতাড়ি গানের সমস্যাটা মিটে যায়। আর পীযূষদাও কালকে বলেছে এই গানের সমস্যাটা আমি মিটিয়ে দেবো তাড়াতাড়ি, যাতে সমস্যার প্রবলেম না হয়। আর সমস্ত অপারেটরকে বলে দেবো বলেছে পীযূষদা। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের রিকোয়েস্ট আমি পীযূষদার কাছে পৌঁছে দিয়েছি। আর তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে তাদেরকে বলবো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো না, বেল আইকনে ক্লিক করো না, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।